নমস্কার, ব্যস্ততার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। দেখুন বাইরেটায় সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই গাছগুলোও যেন নতুন রূপে সেজে উঠেছে। সব কটা গাছের গা পরিষ্কার, কোথাও কোনো ধুলো নেই, গাছে পরিষ্কার পাতাগুলো বোঝা যাচ্ছে। দাঁড়ান আপনাদের একটা নতুন জিনিস দেখাই। এই দেখুন, দুপুরবেলায় স্কুল থেকে আসার সময় কিছু আঙুর কিনে এনেছিলাম। আঙুরের মধ্যে এই বীজগুলো ছিল। এক একটা বীজ দেখুন, মনে হচ্ছে কেন মানুষের দাঁতের মতো খানিকটা, সেই রকমই দেখতে, শুধু এর গায়ের রঙটা সবুজ আর মানুষের দাঁতগুলো হয় সাদা রঙের। মানুষের দাঁত যেমন দেখুন সার্নিকে খায়, পোকায় খায়, এক একটা বীজও ঠিক সেই রকমও কিন্তু বেরিয়েছে, তাই না বলুন? কত সাদৃশ্য। চলুন এই বীজগুলোকে আজকে একটা টবের মধ্যে পুঁতে দেবো। এই বাগানটা এসে মনটা একেবারে ভরে গেল। দেখুন গাছগুলোতে কেমন ফুল ফুটেছে। এই গাছ তো একদম দুটো গাছ একসঙ্গে টবে লাগানো, পুরো ফুলে ফুলে ভরে গেছে। আবার এদিকে গোলাপের কিছু কুড়ি এসেছে। আর এই দেখুন জবা ফুলটা কত বড় ফুল ফুটেছে। এই যে এই টবটা নিয়েছি, এর মধ্যে বীজগুলোকে পুঁতে দেবো আজকে। টবটা ওই জন্য কিছুটা মাটি দিয়ে ভরে দেবো, বা এই টবটার মধ্যে লাগালেও হয়। চলুন, এই টবটা বোধহয় ছোট হয়ে যাবে, এই টবটা আর দেবো না, এইটার মধ্যে এই বীজগুলোকে দিয়ে দেবো। ওই জন্য মাটিটাকে প্রথমে একটু আলগা করে নিচ্ছি। একটু খুঁচে খুঁচে আলগা করে নিতে হবে মাটিটাকে, যাতে বীজগুলো জল বাতাস ভালোভাবে পেয়ে যায়। এইভাবে করে পুরো মাটিটাকে আমি উর্বর করে নেব। আমরা তো সকলেই জানি উর্বর মাটিতে যে কোনো গাছই ভালো হয়। উর্বর নদীর পাশে যে উর্বর মাটি থাকে তাতেও চাষ ভালো হয়, কিন্তু আমাদের বাড়িতে তো আর নদীর পাশের মাটি পাওয়া যায় না, তাই বাড়িতে যে মাটিগুলো আছে সেগুলোকে একটু উর্বর করে নিয়ে গাছ করতে হয়।
হয়ে গেছে আমার মাটিটা উর্বর। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে আমি জল দিয়ে দেবো, যাতে বীজগুলো জলটা ভালোভাবে পায়। আমি এইরকমভাবে ছিটিয়ে ছিটিয়ে দেব, তাহলে সুবিধা হবে। কারণ এই বীজগুলো প্রথমে লাগানো অবস্থায় যদি আমি একেবারে ঢেলে জল দিয়ে দিই তাহলে গাছ তো হবেই না, বীজগুলোও নষ্ট হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এইবার এই যে বীজগুলো দেখছেন, এই বীজগুলোকে আমি এটার মধ্যে ছড়িয়ে দেবো। এই যে বীজগুলো দেখুন চারিপাশে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে পড়ছে, এক জায়গায় কিন্তু পড়ছে না। চারিয়ে চারিয়ে চারিদিকে ছড়িয়ে পড়লে এর জল, হাওয়া, বাতাসটা সম্পূর্ণ ভালোভাবেই পাবে। এবার আমি এইভাবে রেখে দেবো, প্রত্যেক দিন একটু একটু করে এসে এখানে জল দেবো যতদিন না গাছগুলো বেরিয়ে যায়। আচ্ছা, আমার বীজ ছড়ানো দেখুন প্রত্যেকটা বীজই আলাদাভাবে রয়েছে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই রাখি। দেখা হবে ব্যস্ততার একটি নতুন ব্লগে নতুন কোনো সময়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।